নমস্কার বন্ধুরা, আজ 24শে ডিসেম্বর। এখন আমরা আছি রেণিগুন্টা স্টেশনে। আমরা আমাদের তিরুপতি সফর শেষ করে এখন যাচ্ছি কন্যাকুমারীর দিকে। রেণিগুন্টা থেকে 2:50-এ আমাদের train আছে কন্যাকুমারীর জন্য, যে ট্রেনটি কাল সকাল 11:50-এ গিয়ে কন্যাকুমারীতে পৌঁছবে। আপনাদের সঙ্গে আবার কন্যাকুমারীতে গিয়ে দেখা হচ্ছে এবং সেখান থেকে নতুন একটি blog শুরু হবে। আজ এখানে খুব মেঘলা আকাশ, বাইরে বৃষ্টিও পড়ছে, তার মধ্যেই আমরা অপেক্ষা করছি ট্রেনের। এখনও train আসতে ঘন্টাখানেক সময় বাকি আছে, ততক্ষণ প্ল্যাটফর্মেই বসে থাকি। আবার দেখা হচ্ছে কন্যাকুমারীতে গিয়ে। এই মাত্র আমরা কন্যাকুমারীতে এসে পৌঁছলাম। আমাদের train 10 মিনিট মতন লেট ছিল। এই মাত্র এসে পৌঁছলাম। এবার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হোটেলের দিকে যাব।
কন্যাকুমারী স্টেশন থেকে বেরিয়ে আমরা একটি অটো ধরেছিলাম। আমাদের অটোটি হোটেল অবধি পৌঁছে দিতে আমাদের কাছ থেকে 300 টাকা নিয়েছিল এবং প্রায় হোটেল অবধি পৌঁছে দিয়েছিল। কন্যাকুমারীতে আমরা হোটেল জ্যাসে ছিলাম। হোটেলটি খুবই ভালো ছিল। এই হোটেলটি আমরা অনলাইনে বুক করেছিলাম। সমস্ত রকম সুযোগ সুবিধার দিক থেকে হোটেলটি খুবই ভালো ছিল এবং হোটেল থেকে খুব কাছেই ছিল কন্যাকুমারী temple এবং vivekanandarock যাওয়ার জন্য ফেরিঘাটও ছিল সামান্য দূরত্বে। তাই এবং আশেপাশে অনেক খাবারের হোটেলও পেয়েছিলাম। সেই দিক থেকে হোটেল জ্যাস খুবই ভালো।
হোটেলে পৌঁছে একটু রেস্ট নিয়ে বিকেল 4:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম sunset দেখতে। হোটেল থেকে বেশি দূরত্ব নয়, আগেই বলেছিলাম, তাই পায়ে হেঁটেই আমরা চলে গিয়েছিলাম sunset দেখতে।
দুপুরে এসে হোটেলে একটু রেস্ট নিয়ে এখন দেখতে এসে গেছি sunset. এখন আমরা sunset পয়েন্টের সামনেই প্রায় দাঁড়িয়ে আছি, একটু পরেই হয়তো sunset হবে। এই অপূর্ব দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে আছি। আমার পেছনেই দেখতে পাচ্ছেন ভারত মহাসাগর।
ভারতের কোথাও হয়তো সূর্যোদয় ভালো দেখা যায়, কোথাও আবার সূর্যাস্ত ভালো দেখা যায়, কিন্তু কন্যাকুমারী এমন একটি শহর বা এমন একটি জায়গা যেখান থেকে সূর্যাস্ত ও সূর্যোদয় দুটোই অপূর্বভাবে দেখা যায়। তিনটে সাগরের মিলনস্থল, সেখান থেকে একবার সূর্য ডুবে যাচ্ছে, আবার একবার সূর্য উদয় হচ্ছে, যা চোখে দেখে বিশ্বাস করা যায় না। ক্যামেরায় ধরার চেষ্টা করেছি, কিন্তু চোখে দেখার মতো সেটা ক্যামেরায় ধরা যায় না। খুবই সুন্দর একটি সূর্যাস্ত আপনাদের সামনে হচ্ছে, যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। সূর্যাস্তের পর প্রকৃতির সৌন্দর্যটা আস্তে করে অন্য রকম হয়ে গেল। চারিদিকে লাল এবং সেই লালের আভা সমুদ্রের জলে পড়ে অপরূপ সুন্দর দেখাচ্ছিল।
25শে ডিসেম্বরের সূর্যাস্ত হয়ে গেল আরব সাগরের জলে, যা দেখতে অপূর্ব সুন্দর লাগলো। মনে হলো একটা কমলালেবু যেন জলের মধ্যে ডুবে গেল। এই অপূর্ব দৃশ্য দেখতে দারুণ লাগছিল। এই সুন্দর দৃশ্য স্মৃতিতে নিয়েই আমরা এগিয়ে চললাম।
sunset দেখার পর আমরা এগিয়ে গেলাম কন্যাকুমারী মায়ের মন্দিরের দিকে। এটি একটি সতীপীঠ।
এই মাত্র কন্যাকুমারী মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম। এই মন্দিরকে অনেকে আম্মান temple ও বলে থাকে। এটি একটি সতীপীঠ। এখানে মায়ের মেরুদণ্ড পড়েছে। মন্দিরের ভেতরে বেশ ভিড় আছে, লাইন দিয়ে সুন্দরভাবে যাচ্ছে। আমরা 20 টাকার টিকিট কেটে মন্দিরের ভেতর প্রবেশ করে মায়ের পুজো দিয়েছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজ 26শে ডিসেম্বর। গতকাল থেকেই আমরা কন্যাকুমারীতে আছি। গতকাল সন্ধেবেলায় আমরা sunset দেখেছিলাম। আজ এখন সকাল ৫:৪৫ বাজে, আর একটু পরেই সূর্যোদয় হবে। আমরা সেটা দেখব এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলুন এখন sunrise দেখা যাক।
আমরা প্রায় 5:30 নাগাদ সমুদ্রের পাড়ে গিয়ে পৌঁছেছিলাম। তখন প্রচুর লোক সেখানে এসে গিয়েছিল। দূরে বিবেকানন্দ রকের আলো জ্বলছিল এবং চারিদিকটা অন্ধকার ছিল। তার মধ্যে একটা অপরিসীম সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছিল। সূর্যোদয় দেখার পর হোটেলে ফেরার পথে একটি চার্চ দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। তখনও চার্চের দরজা খোলেনি, তাই ভেতরে ঢুকতে পারিনি আর পরে সময় না পাওয়ার জন্য আর ঢোকা হয়নি। কিন্তু চার্চটি অপরূপ সুন্দর ছিল। আগের দিন 25শে ডিসেম্বর ছিল, সারা রাত প্রার্থনা হয়েছে, আলো জ্বলছিল, হয়তো তাই একটু বন্ধই ছিল। ভেতরটা দেখতে পেলে আরও ভালো লাগতো।
এখন আমরা বিবেকানন্দ রকে যাওয়ার জন্য লাইন দিয়েছি। লাইনটা বিশাল লম্বা পড়েছে, প্রায় শেষ হয়ে গেছে আম্মান temple পর্যন্ত। এখন যেতে প্রায় 2-3 ঘন্টা লাগবে সময় টিকিট পেতে। আমরা 300 টাকার লাইনে টিকিটের লাইনে লাইন দিয়েছি। 75 টাকার টিকিটেরও বিশাল লাইন পড়েছে। হ্যাঁ, এখন টিকিট কখন পাওয়া যায় দেখা যাক।
লাইন দেওয়ার প্রায় 2-3 ঘন্টা পর আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেছিলাম। প্রচণ্ড রোদ ছিল, তাই খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু একটি ভালো জিনিস দেখার জন্য এইটুখানি কষ্ট সহ্য করাই যায়। vivekanandarock বাঙালিদের কাছে এক অন্য সেন্টিমেন্ট। তামিলনাড়ু বেড়াতে এসে বিবেকানন্দ রকে যায়নি এমন বাঙালি বা এমন ভারতবাসী নেই। 1892 সালের ডিসেম্বর মাসে স্পেশালি 25, 26 ও 27শে ডিসেম্বর swamivivekananda এখানে এসে এই শিলাখণ্ডের ওপর বসে ধ্যান করেছিলেন।
এই মাত্র আমরা বিবেকানন্দ রকে এসে পৌঁছলাম। আমার অনেক দিনের স্বপ্ন সত্যি হলো। এখন আমরা দাঁড়িয়ে আছি বিবেকানন্দ রকের ওপর। এবার একটু ঘুরে দেখব, তারপর ভেতরে যাব। ভেতরে তো আপনাদের দেখাতে পারবো না, এই বাইরেটাই দেখালাম। এখানে পা রেখেই একটা কীরকম ফিলিংস হচ্ছে বলে বোঝানো যাবে না। খুব ভালো লাগছে, ঘুরে দেখি চারিদিকটা।
এখানে বসে তিনি ভারতের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে দীর্ঘক্ষণ চিন্তা করেন। পরবর্তীকালে 1970 সালে vivekanandarock মেমোরিয়াল কমিটি এখানে একটি স্মারকস্থল নির্মাণ করেন। vivekanandarock হল ভারতের দক্ষিণতম স্থলবিন্দু। এই শিলার ওপর একটি ধ্যান মণ্ডপ তৈরি করা হয়েছে। এখানে যারা আসে তারা এখানে বসে ধ্যান করে এবং মনের শান্তি খুঁজে পায়। এখান থেকে আরব সাগর, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের মিলনস্থলটি খুব সুন্দরভাবে দেখা যায়।
এই মাত্র ভেতর থেকে বেরোলাম, বাইরে এত ভীষণ রোদ্দুর যে ওখানটা পা রাখা যাচ্ছে না, তাই এই জায়গাটাই এসে বলছি দারুণ ভালো লাগলো, খুব ভালো লাগলো এবং মনটা শান্ত হয়ে গেল যেন। এই শান্ত মন নিয়েই আমরা এবার ফিরে যাব হোটেলের দিকে।
vivekanandarock দেখার ইচ্ছে অনেক দিনের ছিল, সেই দেখা পূরণ হওয়ায় মনে অনেক আনন্দ নিয়ে ফিরে চললাম হোটেলের দিকে। এবং আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।